বিশাল মিছিলের মাধ্যমে নমিনেশন দাখিল করলেন বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মন। বৃহস্পতিবার ডলুবাড়ি বাজার থেকে বিজেপি তিপ্রামথা এবং আইপিএফটি কর্মী সমর্থকেরা একত্রিত হয়ে মিছিল শুরু করেছে। মিছিলটি বিজেপি জেলা কার্যালয়ের সামনে এসে শেষ হয় এবং এক জনসমাবেশে মিলিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রার্থী কৃতি সিং দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, সুধাংশু দাস, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায় সহ অন্যান্য নেতৃত্বরা। মিছিল শেষে এক প্রতিনিধি দল নমিনেশন দাখিল করার জন্য ধলাই জেলা শাসক অফিসে যায়। প্রতিনিধি দলে ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, প্রার্থী কৃতি সিং দেববর্মন, কল্যাণী সাহারায় সহ অন্যান্যরা। জেলা শাসক তথা রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদের হাতে মনোনয়নপত্র তুলে দেন প্রার্থী কৃতি সিং দেববর্মন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, বিজেপির জয় নিশ্চিত, এবার ভোটে চারশো পার করবে BJP.
Whether you have seen or not.
We have seen, sir.
This is my question. So what?
We have seen, sir.
So what is your observation? What do you think?
We can't we can't give any comment, sir.
You should say, you should, you are also human being, no?
So comment.
Not, so you should also say you have seen the large number of people have come here.
Right, sir.
And I am sure that uh, we are going to win. And uh, our Modi ji already said that our target is three seventy. I hope it will go beyond that. And our target is with the alliance partner will go beyond four hundred. I don't know where, where it will go ultimately. So I, I'm sure that this time from uh, east and west, both the constituencies, we are going to win. And uh, uh, today, this uh, East uh, parliamentary constituency, our uh, candidate uh, is uh, Maharani Kriti uh, Singh uh, Debbarma Mahadaya. So along with her and our Motha founder, Maharaja Kirit Bir Bikram, uh, Pradyut Kishore Debbarma, I, we all went to submit the nomination.
এদিকে নিজের জয় সম্পর্কে প্রায় একশো শতাংশ নিশ্চিত প্রার্থী কৃতি সিং দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহারানীও জয় সম্পর্কে নিশ্চিত প্রকাশ করেছেন।
Well, I think we are, we are very positive and we have got a fantastic team and uh, we will definitely win the coming election.
এই মোবাইলটা একটু।
There's no doubt about it. We'll try our best, but we will win. Thank you so much.
How was the response you have seen?
Uh, you all have seen the response better than me, so I'm sure you all will be able to give a better feedback. Thank you.
So you are, you're confident enough.
Yes, please. Thank you.
আমবাসায় এদিন উপজাতি ভোটারদের আনন্দ উল্লাস পরিলক্ষিত হয়। প্রত্যেকেই বিজেপি প্রার্থীর জয় সম্পর্কে নিশ্চিত। ভোটারদের ভাষায় জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।